হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার প্রিয় পুকুর পাড়ের কিছু অসাধারণ দৃশ্য। তাহলে চলো শুরু করি আজকের ভিডিও, একদম মন ছুঁয়ে যাওয়া কিছু গ্রামের দৃশ্য। বন্ধুরা, বাড়ি থেকে বের হতেই চোখে পড়ল ইয়া বড় বড় আম। আম গাছটা যদিও ছোট, কিন্তু ফল একেবারে বিশাল। এই গাছটা কিন্তু আমার দেবরের হাতে গত বছর লাগানো হয়েছিল, আর এবার আলহামদুলিল্লাহ ফল ধরেছে। একটা আম খেলেই পেট ভরে যায়। বন্ধুরা, ডালিম ফুল ফুটেছে আর সাথে কিছু ডালিম ফলও ধরেছে। পাশেই রয়েছে সবুজ সবুজ মালটা গাছ। এই মালটা বাজারের কমলার মতো না হলেও খেতে কিন্তু একেবারে দারুণ। তোমাদের কার কার বাড়িতে এমন মালটা গাছ আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো বন্ধুরা, এখন পুকুর পাড়ে যাই। পুকুর পাড়ে এসেই প্রথমে চোখে পড়লো একটা জাম্বুরা গাছ। দেখে মনে হচ্ছে যেন পুকুরের পানির উপর ভেসে আছে জাম্বুরাগুলো। একটা মজার গল্প শোনাবো।
বন্ধুরা, এই জাম্বুরাগুলো দেখতেছেন? এই জাম্বুরাগুলো নিয়ে একটা মজার গল্প শুনো। একদিন সন্ধ্যায় আমার স্বামী এদিক দিয়ে হাঁটছিল, হঠাৎ মাথায় একটা জাম্বুরা বাড়ি খেলো। তখন ভয় পেয়ে ভূত ভূত বলে চিল্লাতে চিল্লাতে দৌড়ে বাড়ি চলে আসে। সেই থেকে আর কখনো সন্ধ্যাবেলায় পুকুর পাড়ে আসে না। এই জাম্বুরা কিন্তু অনেক মিষ্টি, সত্যি কথা বলছি। পাশেই আছে জামরুল গাছ, এখনো পুরোপুরি পাকিনি, কিন্তু দেখে মন মানে না, একটা ছিঁড়েই খেলাম। গত বছরের তুলনায় এবার অনেক বেশি ফল ধরেছে, আলহামদুলিল্লাহ। তোমরা কে কে জামরুল পছন্দ করো কমেন্ট করে জানাবে। গ্রামের পরিবেশটা বলো কি শান্ত, পাখিদের কিচিরমিচির, ঠান্ডা হালকা বাতাস আর নীল আকাশ, সব মিলিয়ে এক অদ্ভুত শান্তি। না গরম না ঠান্ডা, একদম মনের মতো আবহাওয়া। তাই তো বারবার বলতে ইচ্ছা করে, গ্রামই আমার প্রাণ। তোমরাও কি গ্রামের এমন পরিবেশ ভালোবাসো? জানাও তাহলে কমেন্টে। এখন দেখো, এই গাছটা চিনতে পারো? পাতা দেখে বুঝতে পারছো না তো? এটা হলো পান গাছ। আমাদের মা দাদি নানিদের প্রিয় পান, যা সুপারি দিয়ে খায়। এই গাছগুলো আমার শাশুড়ি খুব যত্ন করে লাগিয়েছে। সুপারি গাছের সাথেই সুন্দর করে সারি সারি গাছ লাগানো হয়েছে। সব গাছেই এখন পান ধরে গেছে। দেখে সত্যি মন ভালো হয়ে যায়।
আর এই যে সাদা ফুল, আমরা একে মালতী ফুল বলে চিনি। তোমাদের এলাকায় এই ফুলটাকে অন্য নামে ডাকা হয়? অবশ্যই কমেন্টে জানাবে। পুকুরের ওপারে আরও দেখা যাচ্ছে কলা গাছ, বিভিন্ন সবজি, সব মিলিয়ে একদম স্বপ্নের মতো পরিবেশ। বন্ধুরা, আজকের ভিডিওটা আর লম্বা করব না, এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব পুকুর পাড়ের বাকি সব গাছপালা ও স্মৃতিময় মুহূর্ত। ভালো থেকো, সুস্থ থেকো, রুমানার FamilyVlog চ্যানেলের সাথেই থেকো। খোদা হাফেজ।